শ্রীমদ্ভগবদ্গীতা এক মহাজ্ঞানসূত্র, এক আত্মিক নির্দেশপথ, যেখানে জীবনের প্রতিটি সংকট, প্রতিটি সংশয়ের উত্তর যেন নিখুঁতভাবে রচিত। এই পবিত্র গ্রন্থটি শুধুই ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের জন্য এক জীবন্ত দিশারি। এর প্রতিটি শ্লোক যেন আত্মার গভীরে আলো ছড়ায়। গীতা আমাদের শেখায় ধর্ম কি, কর্ম কেমন হওয়া উচিত, আর প্রেমের প্রকৃত রূপ কেমন। শ্রীকৃষ্ণের বাণীতে উচ্চারিত 700 শ্লোক আমাদের বলে, জীবন কেবল দেহের নয়, আত্মারও আছে এক বিশাল গন্তব্য। কিন্তু সেই গীতা পুরোপুরি পড়া সবার পক্ষে সম্ভব হয় না। তাই আজকের এই ভিডিওতে আমরা আপনাদের শোনাব গীতার 108টি মর্মস্পর্শী শ্লোক, যেগুলি আপনাকে গীতার অন্তর্নিহিত সত্য উপলব্ধি করতে সাহায্য করবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে কিংবা সকালবেলা যখন প্রকৃতি নিঃশব্দ, তখন এই শ্লোকগুলি শুনুন। এই শ্লোকগুলি শুধু শোনা নয়, হৃদয়ে ধারণ করুন। জানেন, যারা অন্যের মুখে হাসি দেখতে চায়, ঈশ্বর কখনো তাদের মুখ থেকে সেই হাসি কেড়ে নেন না। কেউ যদি আপনার কাছে কিছু আশা করে, সেটি তার কর্তব্য নয়, তার ভালোবাসা, তার বিশ্বাসের পরিচয়। একই ছাদের নিচে থাকলেই পরিবার হয় না। পরিবার হয় যখন একজন আরেকজনকে বোঝে, হৃদয়ে ধারণ করে। জীবনে সবাই পাশে থাকে না, যারা সত্যিই চায় তারাই পথ খোঁজে, বাকিরা শুধু অজুহাত। কাউকে এতটা গুরুত্ব দেবেন না যে সে আপনাকে অবহেলা করতে শুরু করে। কাউকে দেওয়ার সেরা উপহার হলো তার অনুভব বোঝা আর তাকে সম্মান করা। আপনার বিশেষ মানুষ যখন দূরে সরে যেতে শুরু করবে, তখন বুঝবেন তাদের প্রয়োজন ফুরিয়েছে। জীবনের সবচেয়ে সুন্দর অঙ্গ হল হৃদয়, আর তা যদি বিশুদ্ধ না হয়, তাহলে মুখের সৌন্দর্যের কোনো অর্থ থাকে না। ভগবানের কাছে কিছু চাইবেন, তাকেই চাইউন, কারণ ভগবান যখন আপনার হবেন, তখন সমস্ত সৃষ্টি আপনার পাশে এসে দাঁড়াবে। জীবনে আমরা যতটা কারো কাছে প্রত্যাশা রাখি, ততক্ষণই তার সঙ্গে সংঘাত হয়। যেদিন আশা শেষ, সেদিন সম্পর্ক নিঃশব্দে বিদায় নেয়। সত্যের ভাষা হয়তো কঠিন, কিন্তু তা চিরস্থায়ী। মিথ্যার মধু ক্ষণিকের। সম্পর্ক কখনো নিজে থেকে ভাঙে না। ভুল বোঝাবুঝি আর অবহেলাই সম্পর্কের মৃত্যু ঘটায়। মানুষ হয়তো আপনার দুঃখ বুঝবে না, কারণ মানুষ আপনাকে দেখে আপনার হাসিতে, আপনার মুখে। তারা আপনার অন্তরের ব্যথা পড়তে পারে না। জীবন এমন এক শিক্ষক যে আপনাকে শেখাবে, সবাইকে বিশ্বাস করবেন না, যাচাই করে নিন, কারণ প্রয়োজনে বদলে যায় মানুষের ভাষা, বদলে যায় সম্পর্ক। আর জানেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ভগবানের দিকে ফিরে তাকানো। তার প্রেম, তার পরিকল্পনা, তার আশীর্বাদ আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যা আপনি কল্পনাও করেননি। এই পৃথিবী বদলে গেছে। এখন আপনি যদি কারো সঙ্গে অতিরিক্ত ভালো ব্যবহার করেন, তাহলে সে আপনাকে দুর্বল ভাববে। একসময় সেই মানুষটি আপনার সঙ্গে এমন ব্যবহার করতে শুরু করবে যা আপনি কখনোই প্রাপ্য নন।
তাই কারো খারাপ ব্যবহারে আপনি কষ্ট পেলে দয়া করে সেই ব্যবহারকে সহ্য করবেন না। একজন যে আপনাকে একবার প্রতারণা করেছে, কষ্ট দিয়েছে, তাকে দ্বিতীয় সুযোগ দেওয়া মানে নিজেকে আবার কষ্টের পথে ঠেলে দেওয়া। সে যতই বলুক আমি বদলে গেছি, তবুও তাকে নিজের জীবনে ফিরিয়ে আনা উচিত নয়। ক্ষমা করা মহান, কিন্তু ক্ষমা করে জীবনে ফিরিয়ে আনা আর ক্ষমা করে চিরতরে বিদায় জানানো, এই দুইয়ের মধ্যে আছে আকাশ পাতাল পার্থক্য। যে ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করে, তাকে দ্বিতীয় সুযোগ দেওয়া কখনোই বুদ্ধিমানের কাজ নয়। এই যুগে কাউকে আপন ভাবার আগে হাজারবার ভাবতে হয়। নিজের মনকে অন্য কারো উপস্থিতি দিয়ে ভরিয়ে তুলবেন না, কারণ যার মাধ্যমে আপনি মন পূর্ণ করতে চান, সে কোনোদিনও আপনার সমস্তটা পূরণ করতে পারবে না। আর কেউ সবসময় আপনার পাশে ছিল না, থাকবেও না। আপনার নিজের জীবন, নিজের অতীত একবার ভালো করে দেখুন। যাদের আপনি জীবনে সবচেয়ে আপন ভেবেছেন, মূল্য দিয়েছেন, আজ হয়তো তারাই নেই। আপনি একা। মহাভারতের যুদ্ধের সময় অর্জুন বলেছিলেন, আমি যাদের বিরুদ্ধে যুদ্ধ করছি তারা তো আমার আপনজন, আমি কিভাবে তাদের হত্যা করব? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, এই আপনজনদের মধ্যেই তো আছে তারা, যারা তোমাদের বারবার হত্যা করতে চেয়েছে, দ্রৌপদীকে নগ্ন করার চেষ্টা করেছে, ভীমকে বিষ খাইয়েছে, আর আজ তুমি এদেরকেই আপন বলছো? এই কাহিনী আমাদের জীবনেরও প্রতিচ্ছবি। আমরা যাদের আপন ভাবি, খুব সম্ভবত তারাই আমাদের সবচেয়ে বড় কষ্টের কারণ। এই জন্য আপনজনের মোহে পড়ে নিজের জীবন ধ্বংস করা উচিত নয়। আপনি যা চাইছেন সেটা পাওয়ার জন্য যদি আপনি চেষ্টা না করেন, যুদ্ধ না করেন, তাহলে সেটা না পেলে দুঃখ পাওয়ার অধিকারও আপনার নেই। এই জীবন আপনার, এখানে আপনার যা প্রয়োজন তা আপনাকেই লড়াই করে অর্জন করতে হবে। অন্য কাউকে দোষ দিয়ে নয়, পরিস্থিতিকে দোষ দিয়ে নয়। যদি আপনি কিছু না পান, তার একমাত্র দায় আপনার। তাই নিজেকে গড়ে তুলুন, নিজেকে যজ্ঞ করে তুলুন এবং জীবনের যজ্ঞে নিজেকে সম্পূর্ণ উজাড় করে পরিশ্রম করতে কোনোদিন দ্বিধা করবেন না। কখনোই ভাববেন না যে আপনি পৃথিবী আর মানুষদের পুরোপুরি চিনে ফেলেছেন। আপনি যতক্ষণ না প্রত্যেক মানুষের সঙ্গে নিজে মিশছেন, ততক্ষণ তাদের প্রকৃত রূপ আপনার কাছে উন্মোচিত হবে না। এই পৃথিবী বড়ই বিচিত্র, এখানে সবাই মুখে হাসি নিয়ে ঘোরে, অথচ মনের আড়ালে থাকে কত ছায়া, কত হিসেব। মানুষের মন বড়ই রহস্যময়। জীবনে যত বেশি মানুষের সঙ্গে মিশবেন, ততই দেখতে পাবেন তাদের মুখোশ আস্তে আস্তে খসে পড়ছে। যাকে বাইরে থেকে সজ্জন মনে হয়েছিল, সে হয়তো ভেতরে খুব ঠান্ডা এক ছুরি লুকিয়ে রেখেছিল। আপনি অবাক হবেন, ভাববেন, এ তো সেই মানুষ নয় যাকে আমি জানতাম। এই পৃথিবীতে সবাই শুধু নিজের স্বার্থ বোঝে। লোকেরা যা দেখায় প্রায়ই তা তারা নয়। এখানে কেউই স্থায়ী নয়, কেউই অবিচল নয়। যাকে আপনি অবিশ্বাস করতেন, হয়তো সেই আপনার পাশে এসে দাঁড়াবে। আবার যাকে আপনি প্রাণাধিক ভালোবেসেছিলেন, সেই আপনার হৃদয় গভীর ক্ষতের দাগ রেখে চলে যাবে। তাই এ ধারণা মনের মধ্যে পুষে রাখবেন না যে আপনি সবকিছু বুঝে গেছেন। মানুষ পরিবর্তনশীল, তার মন সদা গতিশীল। যেদিন আপনি বুঝে যাবেন মানুষ যে কোনো সময় যে কোনো রূপ নিতে পারে, সেদিন তার আচরণ আর আপনাকে কষ্ট দিতে পারবে না।
জীবনে সবচেয়ে বড় শিক্ষা, কাকে কখন কতটুকু বলতে হবে, যদি একবার রপ্ত করে ফেলেন, তাহলে আপনার জীবন সত্যিই সার্থক হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে সুযোগ পেলে কারোর জন্য সারথি হইও, সার্থক নয়। ধর্মপূর্ণ হৃদয় ধর্মের কথা বলে, আর অধর্মপূর্ণ হৃদয় সবসময় পথভ্রষ্ট করে। মানুষ ঈশ্বরকে মানে না বলেই দুঃখ পায় না, সে ঈশ্বরের কথাকে মানে না বলেই কষ্ট পায়। তাই প্রতিটি ইচ্ছা যেন সময়ের সঙ্গে বাধা থাকে, কারণ সময়ের আগে কিছু চাওয়া মানেই ব্যথার জন্ম। যারা প্রেমকে তুচ্ছ ভাবে তারা মূর্খ, কারণ প্রেমই সংসারের মূল। প্রেমেই গড়ে ওঠে সম্পর্ক, পরিবার, জীবন। সম্পর্কগুলো টিকে থাকে দূরত্বের ভারসাম্যে। নিয়মিত দূরত্ব সম্পর্ককে জুড়ে রাখে, আর অনিয়মিত দূরত্ব ভেঙে দেয় একে। বিশ্বাস, এই একটি শব্দই মানুষকে গড়ে তোলে। মানুষ যেমন বিশ্বাস করে, সে ঠিক তেমনই হয়ে ওঠে। এই সংসারে ভাগ্যের বাইরে কেউ কিছু পায়নি, আর পাবেও না। শব্দ যেন তীর, একবার ছুঁড়লে ফেরানো যায় না। তাই মুখের শব্দ নিয়ন্ত্রণে রাখা চাই। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য যুদ্ধ করো, অধর্মের সময় ধৈর্য রাখো, আর যাকে ভালোবাসো তার জন্য নিঃস্বার্থ ত্যাগ শিখে নাও। সত্য ঠিক জলের উপর ভেসে থাকা এক ফোঁটা তেলের মতো। অসত্যের ঢেউ যতই বড় হোক না কেন, সত্য তার শির উঁচু করেই ভেসে থাকে। আনন্দে প্রতিজ্ঞা করো না, রাগে উত্তর দিও না, আর দুঃখে সিদ্ধান্ত নিও না। এই তিনটি নিয়মই জীবনকে শান্ত রাখে। যদি কেউ নিজেকে না চিনে, তবে সে যত জ্ঞানেই পূর্ণ হোক, তবু সে অজ্ঞান। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে, ভেঙে পড়বেন না, কারণ সে আপনার মূল্য বুঝতে পারেনি। যে সম্পর্ক কাঁদিয়ে যায়, তার চেয়ে গভীর আর কিছু নেই। আবার যে সম্পর্ক ছেড়ে কাঁদায়, তার চেয়ে দুর্বল আর কিছু হয় না। সব সময় শান্ত থাকুন, কারণ শান্ত মানুষ সব পরিস্থিতিতে শক্ত হয়ে ওঠে, ঠিক যেমন লোহা ঠান্ডা অবস্থায় সবচেয়ে শক্ত হয়। আর কঠিন সময়ে আপনাকে রক্ষা করবে আপনার জ্ঞান, বিনয়, বুদ্ধি, সাহস, সৎকর্ম, সত্যবাদিতা আর ঈশ্বরে অটুট বিশ্বাস। কারণ সত্যিকারের একলা হওয়া বোঝা যায় তখনই, যখন সময় কঠিন হয়ে ওঠে। কষ্টের পর মানুষ যখন ভেঙে পড়ে না, বরং নিজেকে গড়ে তোলে, তখন সে সত্যিকার অর্থেই মজবুত হয়ে ওঠে। যে আপনাকে সম্মান করে, তাকেও আপনার হৃদয়ের সবটুকু শ্রদ্ধা দিন, কারণ সম্মান বিনিময়ে এই সম্পর্কের শিকড় গেঁথে যায়। কেবল কারো সম্পদের চাকচিক্যে মাথা নত করা কাপুরুষতার পরিচয়। জীবনের পথে যখনই কঠিন পরিস্থিতি আসুক না কেন, একটি কাজ করবেন, নিজেকে ভগবানের স্মরণে সমর্পণ করবেন। ঠিক যেমন একটি শিশু বাবার কোলে আকাশের দিকে ছোড়া হলে ভয় না পেয়ে হাসে, কারণ সে জানে বাবা কখনো তাকে পড়তে দেবে না, তেমনি ঈশ্বরে বিশ্বাস রাখুন, তিনি কখনো আপনাকে ভেঙে পড়তে দেবেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন আপনজনরাও মুখ ফিরিয়ে নেবে, আমি তখনও তোমার পাশে থাকব। তাই মন ছোট করো না, কাউকে এতটা মাথা নত করে দিও না যাতে সে ভেবে বসে তুমি হেরে গেছ। কারণ মানুষ তখনই সম্মান করে যখন তুমি তার সঙ্গে তার মতো করেই ব্যবহার করো। যে ব্যক্তি তোমার মূল্য দেয় না, তার পাশে দাঁড়িয়ে থাকার চেয়ে একা থাকা অনেক শ্রেয়। ভগবান বলেন, তুমি যা চাও তা করো, কিন্তু আমি যা চাই তুমি যদি তা করো, তবে তুমি যা চাও আমি তা তোমাকে দেব। এই কথা মনে রাখবে, দ্বিতীয় দরজা না খুললে প্রথম দরজা কখনোই বন্ধ হয় না। তাই অপেক্ষা করো, নিজেই নিজের সুখের পথ খুঁজে নাও। সবাই মিষ্টি কথা বলে, তার মানে এই নয় যে আপনি তার কাছে বিশেষ। যেমন পায়রাকে ভালোবেসে নয়, ধরার জন্য খাওয়ানো হয়। ভগবান বলেন, কারো ভুলের শাস্তি দিতে চাও, আগে একটু অপেক্ষা করো, কারণ যদি তুমি একজনের একটি ভুল ক্ষমা করো, তবে আমি তোমার শত ভুল ক্ষমা করে দেব। গতকাল ছিল বোঝার সময়, আগামীকাল নতুন করে বাঁচার সুযোগ। শ্রীকৃষ্ণ বলেন, কারো প্রতি অতিরিক্ত আসক্তি বিপদ ডেকে আনে, কারণ আসক্তি জন্ম দেয় প্রত্যাশার, আর প্রত্যাশা আনে দুঃখ। কর্ম হল সেই বীজ যা একদিন ফল হয়ে তোমার জীবনকে ঘিরে ধরে। তাই প্রতিটি মুহূর্তে ভালো কর্ম বপন করো, যাতে আগামীর ফল হয় সুখ আর শান্তিতে ভরা। ভালো কাজ করার জন্য কাল পর্যন্ত অপেক্ষা করো না, ভালো সময়ে করব, এটা নিজের সঙ্গে করা এক প্রকার প্রতারণা। ধর্মের চেয়ে কর্ম গুরুত্বপূর্ণ, কারণ ধর্ম করলে ঈশ্বরের কাছে চাইতে হয়, আর কর্ম করলে ঈশ্বর তোমাকে নিজেই দিতে বাধ্য হন। কারো সম্পর্কে খারাপ ভাবার দরকার নেই। যদি কেউ তোমার সম্পর্কে খারাপ ভাবে, সেটা তার কর্মে লেখা থাকবে। তুমি কেন নিজের সময় আর শক্তি নষ্ট করবে? স্মরণ রাখো, যার মন ও উদ্দেশ্য শুভ, তার পাশে দাঁড়াতে ঈশ্বর কোনো না কোনো রূপে অবশ্যই আসেন। যখন আপনি কারোর জন্য সত্যিকারের ভালো চান, সেই ভালো ঠিক ফিরে আসে আপনার কাছেই। এটাই প্রকৃতির অলিখিত কিন্তু নির্ভুল নিয়ম। আর যখন ঈশ্বর আপনার কাছ থেকে কিছু কেড়ে নেন, তখন ভাববেন না তিনি আপনাকে শাস্তি দিচ্ছেন, তিনি হয়তো আপনার দু হাত খালি করে দিচ্ছেন আরও বড়, আরও ভালো কিছু দেওয়ার জন্য। প্রত্যেক মানুষের মধ্যেই আছে তার স্বপ্ন পূরণের শক্তি, কিন্তু সবাই সফল হয় না, কারণ সবাই চায় অবিলম্বে সফল হতে, অর্ধেক পথেই থেমে যায়। তাই যদি আপনি সত্যিই সফল হতে চান, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। প্রতিটি ক্ষুদ্র পদক্ষেপেই দিতে হবে আপনার পূর্ণ মনোযোগ, কারণ এগুলোই আপনাকে আপনার লক্ষ্যের পথে এগিয়ে নিয়ে যাবে। একজন মানুষ যদি নিজের ইচ্ছাকে সত্যি মনে করে, তবে সে একদিন তার ইচ্ছাকেই বাস্তব করতে পারে। এই জগতে ধৈর্য এমন এক শক্তি, যার সামনে অন্য কোনো শক্তির স্থায়িত্ব নেই। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নও। এই দেহ গঠিত হয়েছে পাঁচ উপাদানে: আকাশ, বায়ু, আগুন, জল ও মাটি। একদিন এটাই মিশে যাবে নিজের উৎসে। তবে তোমার কর্ম রয়ে যাবে, তোমার চিন্তা, তোমার প্রভাব। তাই সৎকর্মই হোক তোমার পথ। সঠিক কর্ম মানে সবসময় ফল পাওয়া নয়, সঠিক কর্ম হল যার লক্ষ্য কখনো ভুল হয় না। সত্য কখনো দাবি করে না যে সে সত্য, বরং মিথ্যা হাজারবার নিজেকে সত্য প্রমাণ করতে চায়। এটাই তার দুর্বলতা। ভগবদ্গীতায় বলা হয়েছে, কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দরজা। গীতার আসল উদ্দেশ্য মানব কল্যাণ। তাই আমাদের কর্তব্য কর্মের ভিতরেও যেন লুকিয়ে থাকে অন্যের মঙ্গল। কখনো কারোর সাথে এমন আচরণ করবেন না যা আপনি নিজে পেতে চান না। আপনি হয়তো অনেক ভালো কাজ করেছেন, তবুও মানুষ শুধু আপনার ভুলগুলো মনে রাখবে। তাতে কি? মানুষের কথা শুনে থেমে গেলে নিজের পথই হারিয়ে ফেলবেন। তাই নীরবে নিজের কাজ করে যান, কারণ আপনিই জানেন আপনি কি করছেন। সফলতা পেতে গেলে সবসময় সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বসে থাকলে হবে না, যা আছে তাই দিয়েই শুরু করতে হবে। আমি পারব, এই বিশ্বাসই আত্মবিশ্বাসের লক্ষণ। কিন্তু শুধু আমি পারি, এটাই অহংকার। আত্মবিশ্বাস গড়ে তুলুন, অহংকার দূরে ঠেলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার কাছে সব প্রাণ এক। আমি কাউকে বিশেষভাবে ভালোবাসি না, কাউকে ঘৃণা করি না, কিন্তু যে মন প্রাণে আমাকে ডাকে তার ডাক আমি শুনি, তার প্রয়োজনে পাশে থাকি। এই শরীর ক্ষণিকের, এটি একদিন আগুন, জল, বায়ু, মাটি ও আকাশে মিলিয়ে যাবে, কিন্তু আত্মা অমর। তাই নিজেকে দেহ নয়, আত্মা হিসেবে ভাবো। ভগবানের হাতে নিজেকে সমর্পণ করো। যে ঈশ্বরের আশ্রয় পায় তার জীবনে আর ভয়, চিন্তা বা দুঃখ থাকে না। শ্রীকৃষ্ণ বলেন, আমি আছি শুরুর আগেও, থাকব সবশেষের পরেও। আমি আছি সূর্য, চন্দ্র, বায়ু, মাটি, আগুনে। আমি আছি প্রতিটি প্রাণে। আমি একাই সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং বিনাশকারী। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। আমি অগ্নির উষ্ণতা, আমি ফুলের গন্ধ, আমি জীবনের উৎস আর সন্ন্যাসীর সংযম। তিনি আরও বলেন, আমি জানি পৃথিবীর প্রতিটি জীবের মন ও গোপন কথা, কিন্তু আমায় সত্যিকারে বোঝা খুব কম মানুষের পক্ষেই সম্ভব। আর যখনই এই পৃথিবীতে অন্যায় বাড়বে, আমি আবার আসব। আমি অবতরণ করব পাপ ধ্বংসের জন্য। ক্রোধ এই এক অসুর যার দরজা খুলে যায় নরকের পথে। ক্রোধ মনকে অশান্ত করে তোলে, আবেগের ঘূর্ণিতে মানুষ ভুল করে বসে নিজেরই সর্বনাশ ডেকে আনে। শ্রীকৃষ্ণ বলেন, রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। তাই যতই রাগ আসুক না কেন, নিজেকে সংযত রাখো। মন এমন এক বায়ুর মতো, চঞ্চল, অস্থির এবং দিশাহীন। এই মনই মানুষকে টেনে নিয়ে যায় কাম বাসনার অতল গহ্বরে। তাই যদি তুমি জীবনে সত্যিকারের সফলতা পেতে চাও, তবে আগে মনকে নিজের নিয়ন্ত্রণে আনতে শিখো। যে মন নিয়ন্ত্রিত, তার চিন্তা স্থির হয়, তার শক্তি কেন্দ্রীভূত হয়, ফলে সে তার লক্ষ্যে পৌঁছাতেও সক্ষম হয়। ভগবদ্গীতা বলে, যে মনকে জয় করতে পেরেছে সে মুক্ত হয়েছে অকারণ দুশ্চিন্তা থেকে, এবং যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে না, সে নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। সন্দেহ এ এক বিষ। যে ব্যক্তি সবসময় সন্দেহে ভোগে, সে কখনো শান্তি পায় না, বরং সে নিজের সম্পর্কগুলোকেও বিনষ্ট করে ফেলে। তাই সন্দেহ নয়, বিশ্বাসের পথেই হাঁটো। শরীরের সৌন্দর্য চোখে ধরা পড়ে, কিন্তু হৃদয় আকৃষ্ট হয় স্বভাবের সৌন্দর্যে। তাই চেষ্টা করো ভেতরের মানুষটিকে সুন্দর করে গড়ে তোলার। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এই প্রশ্নগুলো থেকে নিজেকে দূরে রাখো। জীবন তখনই সহজ ও আনন্দময় হয় যখন তুমি নিজের পথেই চলো। তোমার ঠিক বা ভুল তা জানেন কেবল দুইজন, এক তোমার অন্তরাত্মা আর দুই সেই সর্বশক্তিমান পরমাত্মা। জ্ঞান ও ঈশ্বরের প্রতি শ্রদ্ধাহীন মানুষ কখনোই জীবনের আনন্দ ও সাফল্য পায় না। মায়া এই পৃথিবীর দুঃখের মূল।
যত বেশি মায়া, তত বেশি দুঃখ। তাই নিজেকে ছাড়াও এবং ভগবানের আশ্রয় থাকো। অনুশোচনা অতীতকে পাল্টাতে পারে না, চিন্তা ভবিষ্যৎকে সুরক্ষিত করে না। তাই বর্তমানের প্রতিটি মুহূর্তকে ভালোবাসো, এটাই প্রকৃত সুখ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তার পাশে থেকো, আর যে প্রতারণা করে তাকে ছেড়ে দাও। যেখানে সম্মান নেই সেখানে নিজেকে ছোট করো না, কারণ সম্মানহীন স্থান তোমাকে দুর্বল মনে করাবে, বোকা বানাবে। যেখানে সংস্কার নেই সেখানে ধ্বংস অনিবার্য। আর যে বলে আমার সময় নেই, সে তোমাকে তার প্রিয় তালিকা থেকেই বাদ দিয়ে দিয়েছে। মিষ্টি কথা বলো, কারণ যদি কোনোদিন কথা ফিরিয়ে নিতে হয় তা যেন কাটার মতো না বিধে। নিজের আত্মসম্মান আগলে রাখো, না হলে লোকেরা এমন স্থানেও নিজেদের অধিকার দেখাবে যেখানে আসলে একমাত্র অধিকার তোমারই। তুমি যতক্ষণ নিজেকে হার মানাও না, ততক্ষণ পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। তুমি দুর্বল নও, তোমার সময় বদলাবে, বদলাবেই, শুধু নিজের কাজটি করে যেতে হবে। যে সংকট দেখেনি সে নিজের শক্তিকেও চেনে না। একটি গাছের ডালে পাখির বাসা থাকে, গ্রীষ্ম এলেই পাতাগুলো ঝরে যায়, তবুও পাখিরা গাছ ছাড়ে না, কারণ তারা জানে আবার বর্ষা আসবে, আবার সবুজ পাতা গজাবে। পৃথিবীতে কিছু সম্পর্ক থাকে নামহীন, আবার কিছু থাকে শুধুই নামে। ধৈর্যশীল মানুষের শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, কারণ ধৈর্য মানুষকে বোঝার ক্ষমতা, সহ্য করার শক্তি এবং সাফল্যের পথে সাহস দেয়। জীবনে এমন ব্যবহার করো না অন্যদের সাথে যা তুমি নিজের জন্য চাইতে না। যখন সব আশা হারিয়ে যায়, পথ আর চোখে পড়ে না, তখন একবার হৃদয় গীতার কথা মনে করো, তোমার পথ আবার খুলে যাবে। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার মনে ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, আর সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথেই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনি অবিশ্বাস করতেন, হয়তো সেই আপনার পাশে এসে দাঁড়াবে। আবার যাকে আপনি প্রাণাধিক ভালোবেসেছিলেন সেই আপনার হৃদয় গভীর ক্ষতের দাগ রেখে চলে যাবে। তাই এ ধারণা মনের মধ্যে পুষে রাখবেন না যে আপনি সবকিছু বুঝে গেছেন। মানুষ পরিবর্তনশীল, তার মন সদা গতিশীল। যেদিন আপনি বুঝে যাবেন মানুষ যে কোনো সময় যে কোনো রূপ নিতে পারে, সেদিন তার আচরণ আর আপনাকে কষ্ট দিতে পারবে না। জীবনে সবচেয়ে বড় শিক্ষা, কাকে কখন কতটুকু বলতে হবে যদি একবার রপ্ত করে ফেলেন, তাহলে আপনার জীবন সত্যিই সার্থক হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে সুযোগ পেলে কারোর জন্য সারথি হইও, সার্থক নয়। ধর্মপূর্ণ হৃদয় ধর্মের কথা বলে, আর অধর্মপূর্ণ হৃদয় সবসময় পথভ্রষ্ট করে। মানুষ ঈশ্বরকে মানে না বলেই দুঃখ পায় না, সে ঈশ্বরের কথাকে মানে না বলেই কষ্ট পায়। তাই প্রতিটি ইচ্ছা যেন সময়ের সঙ্গে বাধা থাকে, কারণ সময়ের আগে কিছু চাওয়া মানেই ব্যথার জন্ম।
যারা প্রেমকে তুচ্ছ ভাবে তারা মূর্খ, কারণ প্রেমই সংসারের মূল। প্রেমেই গড়ে ওঠে সম্পর্ক, পরিবার, জীবন। সম্পর্কগুলো টিকে থাকে দূরত্বের ভারসাম্যে। নিয়মিত দূরত্ব সম্পর্ককে জুড়ে রাখে, আর অনিয়মিত দূরত্ব ভেঙে দেয় একে। বিশ্বাস, এই একটি শব্দই মানুষকে গড়ে তোলে। মানুষ যেমন বিশ্বাস করে, সে ঠিক তেমনই হয়ে ওঠে। এই সংসারে ভাগ্যের বাইরে কেউ কিছু পায়নি, আর পাবেও না। শব্দ যেন তীর, একবার ছুঁড়লে ফেরানো যায় না। তাই মুখের শব্দ নিয়ন্ত্রণে রাখা চাই। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য যুদ্ধ করো, অধর্মের সময় ধৈর্য রাখো, আর যাকে ভালোবাসো তার জন্য নিঃস্বার্থ ত্যাগ শিখে নাও। সত্য ঠিক জলের উপর ভেসে থাকা এক ফোঁটা তেলের মতো। অসত্যের ঢেউ যতই বড় হোক না কেন, সত্য তার শির উঁচু করেই ভেসে থাকে। আনন্দে প্রতিজ্ঞা করো না, রাগে উত্তর দিও না, আর দুঃখে সিদ্ধান্ত নিও না। এই তিনটি নিয়মই জীবনকে শান্ত রাখে। যদি কেউ নিজেকে না চিনে, তবে সে যত জ্ঞানেই পূর্ণ হোক, তবু সে অজ্ঞান। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে, ভেঙে পড়বেন না, কারণ সে আপনার মূল্য বুঝতে পারেনি। যে সম্পর্ক কাঁদিয়ে যায়, তার চেয়ে গভীর আর কিছু নেই। আবার যে সম্পর্ক ছেড়ে কাঁদায়, তার চেয়ে দুর্বল আর কিছু হয় না। সব সময় শান্ত থাকুন, কারণ শান্ত মানুষ সব পরিস্থিতিতে শক্ত হয়ে ওঠে, ঠিক যেমন লোহা ঠান্ডা অবস্থায় সবচেয়ে শক্ত হয়। আর কঠিন সময়ে আপনাকে রক্ষা করবে আপনার জ্ঞান, বিনয়, বুদ্ধি, সাহস, সৎকর্ম, সত্যবাদিতা আর ঈশ্বরে অটুট বিশ্বাস। কারণ সত্যিকারের একলা হওয়া বোঝা যায় তখনই, যখন সময় কঠিন হয়ে ওঠে। কষ্টের পর মানুষ যখন ভেঙে পড়ে না, বরং নিজেকে গড়ে তোলে, তখন সে সত্যিকার অর্থেই মজবুত হয়ে ওঠে। যে আপনাকে সম্মান করে, তাকেও আপনার হৃদয়ের সবটুকু শ্রদ্ধা দিন, কারণ সম্মান বিনিময়ে এই সম্পর্কের শিকড় গেঁথে যায়। কেবল কারো সম্পদের চাকচিক্যে মাথা নত করা কাপুরুষতার পরিচয়। জীবনের পথে যখনই কঠিন পরিস্থিতি আসুক না কেন, একটি কাজ করবেন, নিজেকে ভগবানের স্মরণে সমর্পণ করবেন। ঠিক যেমন একটি শিশু বাবার কোলে আকাশের দিকে ছোড়া হলে ভয় না পেয়ে হাসে, কারণ সে জানে বাবা কখনো তাকে পড়তে দেবে না, তেমনি ঈশ্বরে বিশ্বাস রাখুন, তিনি কখনো আপনাকে ভেঙে পড়তে দেবেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন আপনজনরাও মুখ ফিরিয়ে নেবে, আমি তখনও তোমার পাশে থাকব। তাই মন ছোট করো না, কাউকে এতটা মাথা নত করে দিও না যাতে সে ভেবে বসে তুমি হেরে গেছ। কারণ মানুষ তখনই সম্মান করে যখন তুমি তার সঙ্গে তার মতো করেই ব্যবহার করো। যে ব্যক্তি তোমার মূল্য দেয় না, তার পাশে দাঁড়িয়ে থাকার চেয়ে একা থাকা অনেক শ্রেয়। ভগবান বলেন, তুমি যা চাও তা করো, কিন্তু আমি যা চাই তুমি যদি তা করো, তবে তুমি যা চাও আমি তা তোমাকে দেব। এই কথা মনে রাখবে, দ্বিতীয় দরজা না খুললে প্রথম দরজা কখনোই বন্ধ হয় না। তাই অপেক্ষা করো, নিজেই নিজের সুখের পথ খুঁজে নাও। সবাই মিষ্টি কথা বলে, তার মানে এই নয় যে আপনি তার কাছে বিশেষ। যেমন পায়রাকে ভালোবেসে নয়, ধরার জন্য খাওয়ানো হয়। ভগবান বলেন, কারো ভুলের শাস্তি দিতে চাও, আগে একটু অপেক্ষা করো, কারণ যদি তুমি একজনের একটি ভুল ক্ষমা করো, তবে আমি তোমার শত ভুল ক্ষমা করে দেব।
গতকাল ছিল বোঝার সময়, আগামীকাল নতুন করে বাঁচার সুযোগ। শ্রীকৃষ্ণ বলেন, কারো প্রতি অতিরিক্ত আসক্তি বিপদ ডেকে আনে, কারণ আসক্তি জন্ম দেয় প্রত্যাশার, আর প্রত্যাশা আনে দুঃখ। কর্ম হল সেই বীজ যা একদিন ফল হয়ে তোমার জীবনকে ঘিরে ধরে। তাই প্রতিটি মুহূর্তে ভালো কর্ম বপন করো, যাতে আগামীর ফল হয় সুখ আর শান্তিতে ভরা। ভালো কাজ করার জন্য কাল পর্যন্ত অপেক্ষা করো না। ভালো সময়ে করব, এটা নিজের সঙ্গে করা এক প্রকার প্রতারণা। ধর্মের চেয়ে কর্ম গুরুত্বপূর্ণ, কারণ ধর্ম করলে ঈশ্বরের কাছে চাইতে হয়, আর কর্ম করলে ঈশ্বর তোমাকে নিজেই দিতে বাধ্য হন। কারো সম্পর্কে খারাপ ভাবার দরকার নেই। যদি কেউ তোমার সম্পর্কে খারাপ ভাবে, সেটা তার কর্মে লেখা থাকবে। তুমি কেন নিজের সময় আর শক্তি নষ্ট করবে? স্মরণ রাখো, যার মন ও উদ্দেশ্য শুভ, তার পাশে দাঁড়াতে ঈশ্বর কোনো না কোনো রূপে অবশ্যই আসেন। যখন আপনি কারোর জন্য সত্যিকারের ভালো চান, সেই ভালো ঠিক ফিরে আসে আপনার কাছেই। এটাই প্রকৃতির অলিখিত কিন্তু নির্ভুল নিয়ম। আর যখন ঈশ্বর আপনার কাছ থেকে কিছু কেড়ে নেন, তখন ভাববেন না তিনি আপনাকে শাস্তি দিচ্ছেন, তিনি হয়তো আপনার দু হাত খালি করে দিচ্ছেন আরও বড়, আরও ভালো কিছু দেওয়ার জন্য। প্রত্যেক মানুষের মধ্যেই আছে তার স্বপ্ন পূরণের শক্তি, কিন্তু সবাই সফল হয় না, কারণ সবাই চায় অবিলম্বে সফল হতে, অর্ধেক পথেই থেমে যায়। তাই যদি আপনি সত্যিই সফল হতে চান, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। প্রতিটি ক্ষুদ্র পদক্ষেপেই দিতে হবে আপনার পূর্ণ মনোযোগ, কারণ এগুলোই আপনাকে আপনার লক্ষ্যের পথে এগিয়ে নিয়ে যাবে। একজন মানুষ যদি নিজের ইচ্ছাকে সত্যি মনে করে, তবে সে একদিন তার ইচ্ছাকেই বাস্তব করতে পারে। এই জগতে ধৈর্য এমন এক শক্তি যার সামনে অন্য কোনো শক্তির স্থায়িত্ব নেই। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নও। এই দেহ গঠিত হয়েছে পাঁচ উপাদানে: আকাশ, বায়ু, আগুন, জল ও মাটি। একদিন এটাই মিশে যাবে নিজের উৎসে। তবে তোমার কর্ম রয়ে যাবে, তোমার চিন্তা, তোমার প্রভাব। তাই সৎকর্মই হোক তোমার পথ। সঠিক কর্ম মানে সবসময় ফল পাওয়া নয়, সঠিক কর্ম হল যার লক্ষ্য কখনো ভুল হয় না। সত্য কখনো দাবি করে না যে সে সত্য, বরং মিথ্যা হাজারবার নিজেকে সত্য প্রমাণ করতে চায়। এটাই তার দুর্বলতা। ভগবদ্গীতায় বলা হয়েছে, কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দরজা। গীতার আসল উদ্দেশ্য মানব কল্যাণ। তাই আমাদের কর্তব্য কর্মের ভিতরেও যেন লুকিয়ে থাকে অন্যের মঙ্গল। কখনো কারোর সাথে এমন আচরণ করবেন না যা আপনি নিজে পেতে চান না। আপনি হয়তো অনেক ভালো কাজ করেছেন, তবুও মানুষ শুধু আপনার ভুলগুলো মনে রাখবে। তাতে কি? মানুষের কথা শুনে থেমে গেলে নিজের পথই হারিয়ে ফেলবেন। তাই নীরবে নিজের কাজ করে যান, কারণ আপনিই জানেন আপনি কি করছেন। সফলতা পেতে গেলে সবসময় সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বসে থাকলে হবে না, যা আছে তাই দিয়েই শুরু করতে হবে। আমি পারব, এই বিশ্বাসই আত্মবিশ্বাসের লক্ষণ। কিন্তু শুধু আমি পারি, এটাই অহংকার। আত্মবিশ্বাস গড়ে তুলুন, অহংকার দূরে ঠেলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার কাছে সব প্রাণ এক। আমি কাউকে বিশেষভাবে ভালোবাসি না, কাউকে ঘৃণা করি না, কিন্তু যে মন প্রাণে আমাকে ডাকে, তার ডাক আমি শুনি, তার প্রয়োজনে পাশে থাকি। এই শরীর ক্ষণিকের, এটি একদিন আগুন, জল, বায়ু, মাটি ও আকাশে মিলিয়ে যাবে, কিন্তু আত্মা অমর। তাই নিজেকে দেহ নয়, আত্মা হিসেবে ভাবো। ভগবানের হাতে নিজেকে সমর্পণ করো। যে ঈশ্বরের আশ্রয় পায়, তার জীবনে আর ভয়, চিন্তা বা দুঃখ থাকে না। শ্রীকৃষ্ণ বলেন, আমি আছি শুরুর আগেও, থাকব সবশেষের পরেও। আমি আছি সূর্য, চন্দ্র, বায়ু, মাটি, আগুনে। আমি আছি প্রতিটি প্রাণে। আমি একাই সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং বিনাশকারী। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। আমি অগ্নির উষ্ণতা, আমি ফুলের গন্ধ, আমি জীবনের উৎস আর সন্ন্যাসীর সংযম। তিনি আরও বলেন, আমি জানি পৃথিবীর প্রতিটি জীবের মন ও গোপন কথা, কিন্তু আমায় সত্যিকারে বোঝা খুব কম মানুষের পক্ষেই সম্ভব। আর যখনই এই পৃথিবীতে অন্যায় বাড়বে, আমি আবার আসব। আমি অবতরণ করব পাপ ধ্বংসের জন্য। ক্রোধ এই এক অসুর যার দরজা খুলে যায় নরকের পথে। ক্রোধ মনকে অশান্ত করে তোলে, আবেগের ঘূর্ণিতে মানুষ ভুল করে বসে নিজেরই সর্বনাশ ডেকে আনে। শ্রীকৃষ্ণ বলেন, রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। তাই যতই রাগ আসুক না কেন, নিজেকে সংযত রাখো। মন এমন এক বায়ুর মতো, চঞ্চল, অস্থির এবং দিশাহীন। এই মনই মানুষকে টেনে নিয়ে যায় কাম বাসনার অতল গহ্বরে। তাই যদি তুমি জীবনে সত্যিকারের সফলতা পেতে চাও, তবে আগে মনকে নিজের নিয়ন্ত্রণে আনতে শিখো। যে মন নিয়ন্ত্রিত, তার চিন্তা স্থির হয়, তার শক্তি কেন্দ্রীভূত হয়, ফলে সে তার লক্ষ্যে পৌঁছাতেও সক্ষম হয়। ভগবদ্গীতা বলে, যে মনকে জয় করতে পেরেছে, সে মুক্ত হয়েছে অকারণ দুশ্চিন্তা থেকে, এবং যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে না, সে নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। সন্দেহ এ এক বিষ। যে ব্যক্তি সবসময় সন্দেহে ভোগে, সে কখনো শান্তি পায় না, বরং সে নিজের সম্পর্কগুলোকেও বিনষ্ট করে ফেলে। তাই সন্দেহ নয়, বিশ্বাসের পথেই হাঁটো। শরীরের সৌন্দর্য চোখে ধরা পড়ে, কিন্তু হৃদয় আকৃষ্ট হয় স্বভাবের সৌন্দর্যে। তাই চেষ্টা করো ভেতরের মানুষটিকে সুন্দর করে গড়ে তোলার। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এই প্রশ্নগুলো থেকে নিজেকে দূরে রাখো। জীবন তখনই সহজ ও আনন্দময় হয় যখন তুমি নিজের পথেই চলো। তোমার ঠিক বা ভুল তা জানেন কেবল দুইজন, এক তোমার অন্তরাত্মা আর দুই সেই সর্বশক্তিমান পরমাত্মা। জ্ঞান ও ঈশ্বরের প্রতি শ্রদ্ধাহীন মানুষ কখনোই জীবনের আনন্দ ও সাফল্য পায় না। মায়া এই পৃথিবীর দুঃখের মূল। যত বেশি মায়া, তত বেশি দুঃখ। তাই নিজেকে ছাড়াও এবং ভগবানের আশ্রয় থাকো। অনুশোচনা অতীতকে পাল্টাতে পারে না, চিন্তা ভবিষ্যৎকে সুরক্ষিত করে না। তাই বর্তমানের প্রতিটি মুহূর্তকে ভালোবাসো, এটাই প্রকৃত সুখ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তার পাশে থেকো, আর যে প্রতারণা করে তাকে ছেড়ে দাও।
যেখানে সম্মান নেই সেখানে নিজেকে ছোট করো না, কারণ সম্মানহীন স্থান তোমাকে দুর্বল মনে করাবে, বোকা বানাবে। যেখানে সংস্কার নেই সেখানে ধ্বংস অনিবার্য। আর যে বলে আমার সময় নেই, সে তোমাকে তার প্রিয় তালিকা থেকেই বাদ দিয়ে দিয়েছে। মিষ্টি কথা বলো, কারণ যদি কোনোদিন কথা ফিরিয়ে নিতে হয় তা যেন কাটার মতো না বিধে। নিজের আত্মসম্মান আগলে রাখো, না হলে লোকেরা এমন স্থানেও নিজেদের অধিকার দেখাবে যেখানে আসলে একমাত্র অধিকার তোমারই। তুমি যতক্ষণ নিজেকে হার মানাও না, ততক্ষণ পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। তুমি দুর্বল নও, তোমার সময় বদলাবে, বদলাবেই, শুধু নিজের কাজটি করে যেতে হবে। যে সংকট দেখেনি সে নিজের শক্তিকেও চেনে না। একটি গাছের ডালে পাখির বাসা থাকে, গ্রীষ্ম এলেই পাতাগুলো ঝরে যায়, তবুও পাখিরা গাছ ছাড়ে না, কারণ তারা জানে আবার বর্ষা আসবে, আবার সবুজ পাতা গজাবে। পৃথিবীতে কিছু সম্পর্ক থাকে নামহীন, আবার কিছু থাকে শুধুই নামে। ধৈর্যশীল মানুষের শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, কারণ ধৈর্য মানুষকে বোঝার ক্ষমতা, সহ্য করার শক্তি এবং সাফল্যের পথে সাহস দেয়। জীবনে এমন ব্যবহার করো না অন্যদের সাথে যা তুমি নিজের জন্য চাইতে না। যখন সব আশা হারিয়ে যায়, পথ আর চোখে পড়ে না, তখন একবার হৃদয় গীতার কথা মনে করো, তোমার পথ আবার খুলে যাবে। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার মনে ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, আর সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথেই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।